আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুব সহজভাবে মাত্র দুই মিনিটের ভিতরে আপনারা একটা জমি মাপতে পারবা, জমি সার্ভে করতে পারবা, আপনারা নিজে নিজে এই জমিটা সার্ভে করতে পারবা খুব সহজভাবে। দুইটা পদ্ধতি আছে, দুইটা পদ্ধতি আপনারা দেখাইম আমি উপস্থিত টাইমে। হয়তো আপনার জায়গা হোক বা অন্য কেউর জায়গা হোক, আপনি এই জায়গাটা ধরলাম আপনি গেছেন প্লটও বা এই প্লটও গিয়া হয়তো মনে হলাম এটা মাপ মাপতা জায়গা কতখান কতটুকু আছে একটা আন্দাজ বালা, মানে এখানে জায়গাটা কতটুকু হইব বা ইনো জায়গাটা হয়তো পনেরো ডিসিমিল না বিশ ডিসিমিল না দুই ডিসিমিল না তিন ডিসিমিল, যতখান হোক আপনি একটা মাপ দিতা বা একটা মাপ মাপতা মাপতে হইলে আপনি একটা উপস্থিত টাইমে এই যে জায়গাটা মাপতে পারবা, এইরকম এটা পদ্ধতি আমি ইনশাল্লাহ এখন দেখাইমু। খুব সহজভাবে আপনি দেখতে পারবা মাত্র দুই মিনিটের ভিতরে। মনে করিলাম এই যে জায়গাটার মাপ আমি আজকে দেখাইমু, জায়গাটা হইল গিয়া স্কোয়ার চতুর্দিকে গোল একটা প্লটের মাপ। প্লটটা হইল গিয়া স্কোয়ার এবারে গোল প্লট, এই প্লটর আমি মাপ দিব, পরিমাণ হইল গিয়া তিন শতাংশ। তিন শতাংশ জমির মাপ আজকে আমি আপনারা খুব সহজভাবে দেখাইমু। মনে হইলাম এক্সাম্পল একটা জায়গা আছে, ও ও আছে চারটা আইল, ও আছে একটা আইল, দুইটা, তিনটা, চারটা, চারটা আইল, চারটা আইল তো সমান। বললাম চারিটা আইল তো দেখতেও একটা জায়গা যদি আমরা উবাই জায়গা যদি উবাই উবাইলে তো কম বেশ চাইলে জায়গার বাদি বোঝা যায় যে চারিটা আইল কিন্তু সমান আছে, কিন্তু আধা ইঞ্চি এক ইঞ্চি বেশ কম কম বেশ তো হবেই। জাস্ট আমি এখন আপনারা তো বুঝাইতাম চাইছি যে চতুর্দিকে সমান চারটা আইল, আর ওখান থেকে দুই সাইডের মাপ নিয়ে আপনারা খুব সহজভাবে জায়গাটা মাপতে পারবা। দুই সাইডের মাপ লইলে আপনারা পুরা সাইডে সাইডের মাপ হইব। এখন কিভাবে দুই সাইডের মাপ লইলে আপনারা সাইডে সাইডের মাপ হইব? এখন উপস্থিত আমি এমন তো আছে কি আপনার কাছে এখন বর্তমানে একটা ফিতা নাই, ইঞ্চিটিপ নাই, বন্ধর মাঝখানেও গেছেন একটা জায়গা দেখতা মাপতা, বা একটা জায়গা আপনি লইতাও গেছেন, একটা জায়গা খরিদ করতে গেছেন বা লইতা গেছেন, এখন কি জায়গাটার তো ফাঁস ফাতারে ফাঁস কতটুকু হইব বা লম্বা কতটুকু আছে এটা জিনিসটা আন্দাজ কর্তা। এখন ফাতারে মাপ বা লম্বার মাপ আপনি দুইটা সাইড লইলে আপনি জায়গা কতখান একটা অনুমানিক একটা আইডিয়া হইলিবা। হুম আর এরপরে আপনারা যদি চাইন যে এইখানোর মানে ফাতারে ফাঁস কতটুকু দেখতে হন, তো আপনার কাছে ফিতা নাই, ইঞ্চিটিপ নাই, এখন আপনারা কিতা কর্তা কেন আশপাশে যদি হয়তো মনে হলাম কোনো একটা সিঙ্গল থাকে থাকে বা কোনো একটা বাঁশর বাঁশ থাকে, বা হয়তো মনে হইলাম একটা কিছুর ডাল হোক বা যে কোনো একটা জিনিস হয়তো দুই হাতে, আমরা তো প্রত্যেকর হাত হইলে গিয়া আঠারো ইঞ্চি, আঠারো আঠারো ইঞ্চি থেকে কম থাকে, আমার হইলে আঠারো ইঞ্চি, তে আপনার দুই হাতে হইলে গিয়া তিন ফুট, দুই হাতে তিন ফুট। তো দুই হাতে তিন ফুট যদি হয়, দুই হাতে একটা ডাল লইলিবা বা সিঙ্গল লইবা বা একটা যে কোনো একটা ডালও লইলা বালা, দুই হাতি মাফিয়া লইয়া আপনি ওখান থাকি মাফিলিলা খবাড়ি হয় যতখান হইব ওখানের হিসাব করিল্লা। ও সাইটে দুই হাত করে মাফিয়া ও সাইটের ও সাইড লইলা মাফ, ও সাইড আর ও সাইড লইলা বা ও সাইড বা ও সাইড লইলা, যে কোনো দুই সাইড লইলা, লম্বা আর পাতালে যে কোনো দুই সাইড লইয়া আপনি এখন ক্যালকুলেটার করি আমি দেখাইলাম কিলা কীভাবে আপনি হিসাব করতা, কীভাবে আপনি শুধু আপনার হাতে একটা মোবাইল থাকতে হইব। আপনার হাতে যদি মোবাইল থাকে, আপনার ফিতা ফিতা নাই, ইঞ্চি টিপ নাই, আপনি জায়গাটা মাপতে পারবা। আমি দেখাইয়া দিলাম কীভাবে সহজভাবে আপনারা মাপতে পারবা। যদি আমি কেন আছে লম্বা ছয়ত্রিশ, ছয়ত্রিশ তো মাপ আপনি লইছেন, হিসাব করছেন গিয়া ছয়ত্রিশ, আমি তো ছয়ত্রিশ হিসাব দিলাম যে একটা আছে, আর এক সাইডে হয়েছে গিয়া সাতত্রিশ। এখন আপনি ছয়ত্রিশ ছয়ত্রিশ দিলা, ছয়ত্রিশ ফুরন সাতত্রিশ, ছয়ত্রিশ ফুরন দিলা, ফুরন দিয়া দিলা আবার সাতত্রিশ, সাতত্রিশ দেওয়ার পরে এরপরে দিলা বাঘ, বাঘ দিয়া মারবা চারশো পঁয়ত্রিশ, বাঘ কত চারশো পঁয়ত্রিশ দিলেইলে আপনারা ক্যালকুলেটারের মাধ্যমে হোক বা মোবাইলের মাধ্যমে হোক আপনি হিসাব পাইলে বা ইনো কয় ডিসিমিল জায়গা আছে, কয় শতাংশ জায়গা আছে, আপনার সরজমিনে বাড়াই আইব। আর চতুর্দিকে মাফরও আমি পরবর্তীতে একটা ভিডিও দিব ইনশাল্লাহ, আগতেও দেওয়া আছে, আমার কিছু ভিডিও দেওয়া আছে। আর তিন ডিসিমিলের এই ভিডিওটা আমি হয়তো দিছি না, তো তিন শতাংশ জায়গা আপনারা খুব সহজভাবে মাপ থাকিলা এই ভিডিওটা আমি হয়তো মনে হয় আজকে শেয়ার করলাম। আর এইভাবে আপনারা একটা মাপ খুব সহজভাবে মাপতে পারবা। ওকে বন্ধুরা, আজকের জন্য বিদায় নিলাম। যদি হয়তো ভালো লাগে আর আমাদের আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন, লাইক কমেন্ট করে করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।